ভেনেজুয়েলায় মার্কিন অভিযানের পর ট্রাম্প আবারও গ্রিনল্যান্ড দখলের কথা তুলেছেন। ট্রাম্প ডেনমার্কের দ্বীপ গ্রিনল্যান্ড দখল বা অধিগ্রহণের বিষয়ে বিভিন্ন উপায় নিয়ে আলোচনা করছেন বলে জানিয়েছে হোয়াইট হাউস। এই বিকল্পগুলোর মধ্যে সামরিক বাহিনী ব্যবহারের বিষয়টিও রয়েছে। কিন্তু কেন এই গ্রিনল্যান্ড দখল করার জন্য মরিয়া হয়ে উঠেছেন ট্রাম্প? আসলে কি আছে এই গ্রিনল্যান্ডে, সে তথ্যই জানাবো আজকের প্রতিবেদনে। গ্রিনল্যান্ড বিশ্বের বৃহত্তম দ্বীপ, তবে মহাদেশ নয়। এটি আর্কটিক বা সুমেরু অঞ্চলে অবস্থিত। সেখানে মাত্র ছাপ্পান্ন হাজার মানুষের বসবাস। দ্বীপের আশি ভাগ বরফে ঢাকা। তাই অধিকাংশ মানুষ দক্ষিণ পশ্চিম উপকূলে রাজধানী নুনের আশেপাশে থাকে। গ্রিনল্যান্ডের অর্থনীতি মূলত মাছ ধরার উপর নির্ভরশীল। ডেনমার্ক সরকারের কাছ থেকে তারা বড় অনুদান পায়। তবে সম্প্রতি গ্রিনল্যান্ডের প্রাকৃতিক সম্পদের উপর নজর বেড়েছে, বিশেষ করে বিরল খনিজ, ইউরেনিয়াম এবং লোহার খনি। বৈশ্বিক উষ্ণায়নে বরফ গলছে, তাই এইসব সম্পদ তোলা সহজ হচ্ছে।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt bay.
Welcome to Salt Bay.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার বলছেন, যুক্তরাষ্ট্রের উচিত গ্রিনল্যান্ড দখল করা। তার যুক্তি, এতে আমেরিকার নিরাপত্তা জোরদার হবে। কিন্তু দ্বীপটির নেতারা এবং ন্যাটো সদস্য ডেনমার্ক তার এই দাবি প্রত্যাখ্যান করেছে। গ্রিনল্যান্ড ডেনমার্কের একটি আধা স্বায়ত্তশাসিত অঞ্চল। বিশ্বের অন্যান্য জায়গায় ট্রাম্প মূল্যবান খনিজ সম্পদের উপর জোর দিয়েছেন। ইউক্রেনের সঙ্গে লেনদেনও তা দেখা গেছে। তবে মার্কিন প্রেসিডেন্ট বলছেন, খনিজ নয়, জাতীয় নিরাপত্তার জন্য আমাদের গ্রিনল্যান্ড প্রয়োজন। তার মতে, গ্রিনল্যান্ডের আশেপাশে রাশিয়া ও চীনের জাহাজে সয়লাব হয়ে গেছে। হোয়াইট হাউস মঙ্গলবার এক বিবৃতিতে জানিয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার দল গুরুত্বপূর্ণ পররাষ্ট্রনীতি লক্ষ্য বাস্তবায়নে বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা করছেন। যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হিসেবে প্রেসিডেন্টের হাতে সবসময় সামরিক শক্তি ব্যবহারের সুযোগ থাকে। এদিকে ইউরোপের ছয়টি মিত্র দেশ ডেনমার্কের প্রতি সমর্থন জানিয়েছে। যুক্তরাজ্য, France, Germany, Italy, Poland, Spain ও ডেনমার্কের নেতারা এক যৌথ বিবৃতিতে বলেছেন, গ্রিনল্যান্ড তার জনগণের, তাই পারস্পরিক সম্পর্ক সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকার ডেনমার্ক ও গ্রিনল্যান্ড ছাড়া অন্য কারো নেই। গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী ইয়েন্স ফ্রেডেরিক নিলসেন বিবৃতিতে স্বাগতের পাশাপাশি সম্মানজনক সংলাপের আহ্বান জানিয়েছেন। এদিকে ভেনেজুয়েলার ঘটনা প্রবাহের পর গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নিয়ে আলোচনা নতুন করে সামনে আসলো। কি আছে গ্রিনল্যান্ডের নাগরিকদের ভাগ্যে, কি পদক্ষেপ নিচ্ছে ডেনমার্ক সরকার, তা হয়তো সময় বলে দিবে। Desk report, Samakal.